আমার ফেসবুক পেজে গত নভেম্বর বাইশ দু হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমার একশো একচল্লিশ ডলার ষাট সেন্ট টাকা পেড হয়, ঠিক আছে। কিন্তু আমার এই পেজে একটি ভুলের জন্য আমার পেজটি কিন্তু এখন আর্নিং আর হচ্ছে না। লেখা আছে দেখেন, your no longer earning money, ঠিক আছে। এবং এখানে নিচে নিচে কি লেখা আছে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশনের নিচে your earnings R limited, মানে আমার এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর ইনকাম হবে না, ঠিক আছে। এই জিনিসটা কিসের জন্য আমাকে আর্নিং লিমিটেড করেছে আজকে এই ভিডিওতে বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। আমি যদি ভি অপশানে ক্লিক করি তাহলে দেখেন we remove your page post, মানে আমি যে পোস্টটি করেছি সেটি কিন্তু রিমুভ করে দিয়েছি। রিভিউ কন্টেন্ট এখানে যদি ক্লিক করি দেখেন এখানে আমার একটি সমস্যা হয়েছিল, লেখা আছে দেখেন child sexual exploitation monetization is limited, মানে একটা মানে আমি একটা ছোট বাচ্চার মানে পড়ার জন্য একটা ই দিয়েছিলাম, শিক্ষা একটা ছোট বাচ্চাকে শেখাচ্ছিল, কিন্তু ওইটাতে আমার ফেসবুক ধরে লেছে দেখেন চিল্ড সেক্সুয়াল এক্সপ্লয়েশন, ঠিক আছে। এবং ওখান থেকে কিন্তু মনিটাইজেশন is limited করে দিয়েছে গত অক্টোবর অক্টোবরের সতেরো তারিখ দু হাজার পঁচিশ সালে। আমার টাকাটা কিন্তু পেড হয়েছে নভেম্বর বাইশ দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। আমি যদি এই অপশানে ক্লিক করি দেখেন দেখেন আমার এই পেজটি, এই যে আমি এখানে লিখেছিলাম ম্যাডামকে দেখেন, মানে এভাবে ভিডিওটা দিয়েছিলাম, ঠিক আছে। এবং আমি যদি সি অপশানে ক্লিক করে দিই তাহলে দেখেন we did not rest restore your video, ঠিক আছে। আমার ভিডিওটা কিন্তু একেবারেই ডিলিট করে দিয়েছে তারা, ঠিক আছে। দেখেন অক্টোবরের সতেরো তারিখ দু হাজার পঁচিশ সাল, এই অপশানে যদি ক্লিক করি এখানে লেখা আছে দেখেন we did not restore your video, ঠিক আছে, একবারে রেস্ট মেরে দিয়েছে। গো টু পেজ স্ট্যাটাস, ঠিক আছে, এখানে ক্লিক করলাম এবং এই অপশানে আসার পরে দেখেন এখানে কি লেখা আছে your account has restriction, ঠিক আছে, একেবারেই করে দিয়েছে। এবং এখানে কি লেখা আছে দেখেন this this affects all of your profile, মানে আমার এই পেজে সমস্যা হয়েছে, কিন্তু দেখা লেখা আছে দেখেন this affects all, মানে এই মানে দিস এই এফেক্টটি পড়েছে কিন্তু প্রোফাইলও, পেজ অ্যান্ড ও প্রোফাইল, ঠিক আছে, প্রোফাইল পেজ অ্যান্ড গ্রুপে, মানে একটি ভুলের জন্য আমার পেজও গেছে এবং আমার প্রোফাইলও ইফেক্ট পড়েছে, ঠিক আছে। আমি যদি প্রোফাইলে ক্লিক করি, ঠিক আছে, প্রোফাইলে এখান থেকে ক্লিক করা যায় না, আমি প্রোফাইলে যেয়ে দেখাচ্ছি আপনাকে, ব্যাক নেব। আমি যদি এই অপশানে ক্লিক করি, এই অপশানে আমি প্রোফাইলে যাব, ঠিক আছে। প্রোফাইলে আসলাম, আমি এই অপশানে যাব। আসার পরে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে আসার পরে দেখেন আমার পেজে যে সমস্যাটি হয়েছিল সেটি কিন্তু আমার প্রোফাইলও প্রোফাইল is at risk, এটাও কিন্তু রিস্ক দেখা দিতেছে, ঠিক আছে। আমি যদি ভিউ ডিটেলসে ক্লিক করে দিই তাহলে এখানে কি লেখা আছে দেখেন, your account has restriction, ঠিক আছে। ওই একই লেখা এখানে এসে দেখেন, this affect all of your profile page and গ্রুপে, মানে একটি পেজে সমস্যা হয়েছিল, সে পেজটির জন্য প্রোফাইল এবং পেজ এবং গ্রুপ সব কিন্তু কিন্তু আমাকে একেবারেই রেস্ট্রিকশন মেরে দিয়েছে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার প্রোফাইলটা, মানে এই মোহাম্মদ ইব্রাহিম আলী, সে প্রোফাইলে দেখেন লেখা আছে profile is at a risk. এবং আমার এই পেজটিতে দেখেন চিল সেক্সুয়ালিটি আমি যে ছেড়েছিলাম ভিডিওটি, এবং ভিডিওটি কিন্তু লেখা আছে দেখেন we remove your video, ভিডিওটা কিন্তু রিমুভ করে দিয়েছে সতেরো তারিখ, অক্টোবরের সতেরো তারিখ দু হাজার পঁচিশ সাল। এবং দেখেন এখানে রেকমেন্ডেশন সাসপেন্ড করেছে এবং মনিটাইজেশন সাসপেন্ড করেছে। আমি যদি এই অপশানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন we remove your ভিডিওতে এখানে লেখা আছে এবং অক্টোবরের সতেরো তারিখে হয়েছিল। এবং এখানে এবং ভিডিওটা দিয়েছিলাম দেখেন ক্রিয়েট বাই your ভিডিওটা দিয়েছিলাম অক্টোবরের সতেরো তারিখ না চোদ্দো তারিখ, এবং এখানে এটা করেছিল মানে ভিডিওটা রিমুভ মানে রেস্ট্রিক্ট করেছিল কিন্তু অক্টোবরের সতেরো তারিখে, মানে চোদ্দো পনেরো ষোলো সতেরো, ঠিক আছে, প্রায় সাত দিন মতন ছিল গড়ানে, তখনই কিন্তু আমাকে ই করে দিয়েছে, ভিডিওটা রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। এবং সি অপশানে দেখেন নিচে রেভু কমপ্লিট, মানে রেভু করেছিলাম প্রায় কতদিন হলো, মানে উননব্বই দিন না উনআশি দিন হলো, মানে এই অপশ এটি হয়েছিল। এবং সি অপশানে যদি ক্লিক করি, সি অপশানে ক্লিক করার পরে দেখেন ওই লেখাটি এসছে, ঠিক আছে। এবং এই অপশানে যদি ক্লিক করি দেখেন ওগুলো এসছে যেগুলো ছিল, ঠিক আছে। We did not restore your video এবং গো টু প্রোফাইল স্ট্যাটাস, এখানে চলে গেলাম। এখানে আসার পরে এখন এটি কখন ঠিক হবে বলা যাবে না, কিন্তু আমার কপাল ভালো, আমি পেজে কিন্তু টাকাটা চলে এসেছে, ঠিক আছে। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।